রাজস্থলী উপজেলা শাখার বিপ্লবী সভাপতি জননেতা জনাব শামীম আহমেদ রুবেল ভাইকে।
বিজয়ের প্রাক্কালে 5ই আগস্টের পর আজকের এই ঐতিহাসিক প্রতিষ্ঠা বার্ষিকীর যে বর্ণাঢ্য র্যালি, সংগঠনের নেতৃবৃন্দ সকলকে জানাই প্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল রাজস্থলী আয়োজিত আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর বর্ণাঢ্য র্যালি শেষে আজকের আলোচনা সভায় মঞ্চে উপবিষ্ট আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল রাঙ্গামাটি জেলা শাখার সুযোগ্য সভাপতি তথা জননেতা, পাহাড়ি বাঙালি ঐক্যের প্রতীক জনাব দীপেন তালুকদার দীপু ভাই। মঞ্চে বিশেষ অতিথি
উপজেলা মহিলা দলের সংগ্রামী সভাপতি মিসেস প্রেমা তালুকদার, মিসেস প্রেমা তালুকদার বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন।
এই ছাত্রদল সভাপতি, ছাত্রদল।
প্রিয় নেতা দীপন তালুকদার দীপু, সভাপতি রাঙামাটি জেলা বিএনপি উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে।
প্রতিটি সংগ্রামী
সভাপতি জনাব জাহিদুল ইসলাম বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন সিনিয়র সহসভাপতি
রনি রনি ছাত্রদল যুবদল সভাপতি।
সম্পাদক ছাড়া বক্তব্য দিয়ে চলে যাবেন, 2 মিনিট সময়।
সম্পাদক উপজেলা বিএনপি রাজস্থলী জনাব বাবলু মিয়া। বিশেষ
আমাদের নেতা সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান বীর উত্তম, যিনি 1978 সালে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা করেছিলেন, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, যিনি মানুষের মৌলিক অধিকারের কথা বলার জন্য আজকের এই বিএনপি নামক দলটিকে তৈরি করেছিলেন। যেই মৌলিক অধিকারের কথার জন্য আমরা আজকের এই বিএনপির পতাকা তলে এসেছি, আমরা এই 17 বছর বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল সহ রাজস্থলী উপজেলার যেই সমস্ত নেতৃবৃন্দ ত্যাগ শ্রম করে জেল জুলুম হুলিয়া সহ্য করে রাজপথে 24 ঘন্টা ছিল, সেই সমস্ত নেতাকর্মীরা আজকে তাদের মৌলিক অধিকার কথা বলার কোনো সুযোগ স্কোপ পাচ্ছে না। কেন পাচ্ছে না? 5 তারিখের পরের কিছু ভাড়াটিয়া নেতাদের কারণে। আমরা যেহেতু স্বৈরাচারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি, আমরা মাঠে ছিলাম, আছি, আগামী দিনে থাকবো, কিন্তু মৌলিক অধিকারের কথা আমরা যদি বলতে না পারি তাহলে আমরাও স্বৈরাচার হয়ে যাচ্ছি। আমি ধন্যবাদ আপনাদেরকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল
রাঙামাটি বিশেষ অতিথি উপস্থিত আছেন রাঙ্গামাটি জেলা যুবদলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব।
40তম প্রতিষ্ঠা বার্ষিকীর উপলক্ষে শুধু একটি কথাই বলতে চাই, এই দলটি প্রতিষ্ঠিত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে। তিনি একজন আদর্শিক নেতা। তার সর্বপ্রথম কথা হচ্ছে রাজনীতি করার জন্য হলে উনি সর্বপ্রথম একটি বাণী আমাদের দিয়ে গিয়েছিলেন, রাজনীতি যারা করবেন তারা আগে জনগণের কাছে যাবেন। জনগণ যদি মনে করে আপনি রাজনীতির নেতা তাহলে আপনি নেতা, জনগণ যদি মনে করে আপনি নেতা না তাহলে নেতা না। সম্মানিত উপস্থিতি, 5 তারিখের পরে আজকে প্রথম রাজস্থলীতে সর্বোচ্চ বিএনপির উপস্থিতি। আমি যারা উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। ভবিষ্যতেও 299 আসন বাংলাদেশ জাতীয়তাবাদী দল যাদের শীর্ষে তাকে মনোনয়ন করবেন, তাকেই নির্বাচিত করবে, রাজস্থলীতে সর্বোচ্চ করে নির্বাচিত করবে, এই আশা আমি ব্যক্ত করে আমি আরেকটি কথাই বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল রাজস্থলী উপজেলা শাখার প্রতিটি নেতাকর্মী দীর্ঘ সময়ে আন্দোলন সংগ্রামে দীর্ঘ 12 থেকে 15টি বছর রাজপথে ছিল। আমি তাদের সকলকে ধন্যবাদ জানাই, যারা ছাত্রদল ব্যতীত যুবদল, স্বেচ্ছাসেবক দল, বিএনপির যারা 5 তারিখের আগে দীর্ঘদিন এই দলটাকে বুকে লালন করে নিজের পকেটের টাকা খরচ করে এই দল বিএনপিটাকে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। আগের বিএনপি আর বর্তমান বিএনপি এই পর্যায়ে আসার পিছনে 5 তারিখের আগের সকল মানুষের অবদান রয়েছে, সকলের ঘাম রয়েছে, শ্রম রয়েছে। আমি আপনাদের কাছে একটি ওয়াদা করতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় আসে, রাজস্থলীতে যারা ত্যাগ শ্রম করেছেন সকলের আগে তাদের মূল্যায়ন হবে। আপনারা এই কথাটা আমি আশ্বস্ত করতে চাই। আমাদের নেতা রাঙ্গামাটি জেলা বিএনপির সম্মানিত সভাপতি বারবার একটি কথা যেখানে যান তিনি বলেন, আগে ত্যাগ শ্রম যারা করেছেন সকলে আগে তাদেরকে মূল্যায়ন দিতে হবে। যারা আসছেন তাদেরকে welcome. আমাদের দল হচ্ছে সর্বত্র দল, সকলকে নিয়ে আমাদের দল, সবাই আসবেন, সবাই বিএনপি করবেন, কোনো বাধা নাই। কিন্তু একটি কথা মাথায় রাখবেন, ত্যাগ শ্রম যারা করেছে তাদেরকে অবমূল্যায়ন করে রাজস্থলীতে বিএনপি এস্টাবলিশ হতে পারবে না। আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। শেষ করার আগে একটি কথা বলছি, আজকে এখানে বুধবার বাজার বার।